দীর্ঘ ছত্রিশ বছরের অপেক্ষার পর কাতার বিশ্বকাপের ট্রফি নিজেদের করে নেয় আর্জেন্টিনা। ট্রফি উল্লাস উদযাপনের মধ্যে ছিল এক নক্ষত্র হারাবার বেদনা। অনেকে ধারণা করেছিলেন বিশ্বকাপ জিতেই অবসরের ঘোষণা দেবেন এলএম টেন। তবে সবাইকে ভুল প্রমাণ করে বিশ্বকাপের পর কোপা আমেরিকার ট্রফি জিতে আর্জেন্টিনার শিরোপার ভান্ডারকে করেছেন সমৃদ্ধ। এবার দুই বিশ্বকাপে লিওনেল মেসির খেলার কথাও জানালেন তারই সতীর্থ ম্যাকঅ্যালিস্টার। সাঁইত্রিশে পা দেয়া লিওনেল মেসি দুই বছর পর অনুষ্ঠিত দুই বিশ্বকাপে খেলবেন কিনা তা নিয়ে নানা মহলে আলোচনা হলেও লিওনেল মেসি এ বিষয়ে এখনও নীরব। কোচ স্কালোনি আগে থেকে জানিয়েছিলেন মেসিকে চান দুই বিশ্বকাপে। এবার মেসি বিশ্বকাপ খেলা নিয়ে মুখ খুললেন আর্জেন্টাইন মিডফিল্ডার ম্যাকঅ্যালিস্টার। দু বিশ্বকাপে লিওনেল মেসির খেলা নিয়ে কোনো সন্দেহ নেই জানিয়ে তিনি বলেন, আমি মনে করি সে দু বিশ্বকাপে থাকবে। অন্তত সাক্ষাৎকারে তার কথা শুনে বা আমরা যখন জাতীয় দলে তাকে অনুসরণ করতে দেখি কিংবা যেভাবে সে খেলে তাতে আমার কোনো সন্দেহ নেই। শেষ পর্যন্ত লিওনেল মেসিকে বিশ্বকাপে দেখা যাবে কিনা তা নির্ভর করবে কেবল মেসির নিজের সিদ্ধান্তের উপর। এ বিষয়ে ম্যাক অ্যালিস্টার বলেন, বিশ্বকাপের সময় যখন ঘনিয়ে আসবে তখন সে কেমন অনুভব করছে তার প্রেক্ষিতে এটা ঘোষণা করা হবে। আমি আশা করি সে বিশ্বকাপে থাকবে। আর এটা সবসময় বলি, লিও আমার কাছে বিশ্বসেরা। পার্থক্য গড়ে দেওয়ার সামর্থ্য তার আছে, এমনকি তার বয়স হয়ে যাওয়ার পরও। সবশেষ কোপা আমেরিকার ফাইনালে চোটে পড়া লিওনেল মেসি এখনও ফেরেননি জাতীয় দলে। চোট থেকে পুরোপুরি সেরে না ওঠায় জায়গা হয়নি বিশ্বকাপ বাছাইয়ের আর্জেন্টিনা দলে। বয়স ও ফিটনেস বিবেচনায় আটবারের ব্যালন ডিওর জয়ী এই মহাতারকাকে অনেকেই দেখছেন না দু বিশ্বকাপে। তবে তার সতীর্থরা এলএম টেনকে আরও একবার দেখতে চান বিশ্বকাপের মঞ্চে।